সো হ্যালো বন্ধুরা, welcome to our channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমিও ভীষণ ভীষণ ভালো আছি। তো আজকে হচ্ছে আমাদের তন্ময়ের জন্মদিন। তো এখন আমরা ওর জন্মদিনে যাব মামা বাড়িতে, বেশি দূর না, কাছেই। তো তোমাদেরকে আজকে ওর জন্মদিনে আমরা সবাই কেমনভাবে আনন্দ করছি সেটা তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো তার আগে একটু রেডি হয়ে নিই, রেডি হয়ে তোমাদের কাছে ফিরে আসছি, ঠিক আছে? টাটা। তো দেখো ফাইনালি আমরা রেডি হয়ে গেছি। তো বেশি কিছু সাজিনি। তো আমাদেরকে এরকম লুকে কেমন লাগছে তো তোমরা একটু প্লিজ কমেন্ট করে জানিও। তো বেশি মেকআপের থেকে নর্মাল মেকআপে মনে হয় আমাকে বেশি কিউট লাগে দেখতে, তাই না? তোমরা একটু কমেন্ট করে জানিও যে আমাকে কেমন লাগছে। তো এখন আমরা বেরিয়ে তোমাদেরকে মামা বাড়িতে গিয়ে দেখাচ্ছি, ঠিক আছে? টাটা। তো ফাইনালি দেখো আমরা মামা বাড়িতে চলে এসেছি। তো দেখো এখানে সব ছোটো ছোটো বাচ্চারা সব খেলা করছে। তো একটু পরে ওর কেক কাটা হবে, তো কেক কাটার সময় তখন তোমাদেরকে দেখাচ্ছি। এখন টাটা।
তো এখানে আমি কেকটা নিয়ে চলে এসেছি। তো কেকটা আমি রেডি করি, তো তোমরা দেখো কেকটা কেমন হয়েছে। মামা নিয়ে এসছে তন্ময়ের জন্যে। তো এখানে খুলতে গিয়ে টেপগুলো সব হাতের মধ্যে আটকে যাচ্ছিলো, আমি খুলতেই পারছিলাম না। তো ওই জন্য চাকুর পেছনটা দিয়ে ওটাকে খোলার চেষ্টা করছিলাম, তো ওটা খুলছিলই না, ভীষণ আটকিয়েছিল। তো দেখো ফাইনালি খুলে গেছে। তো কেকটা কেমন হয়েছে তো তোমরা কমেন্ট করে জানিও। কেকের উপরে আবার ওর নামও লেখা রয়েছে। তারপর আমাদের হ্যাঁ তন্ময় হচ্ছে এই 9 বছর বয়স হলো, তো ওগুলা নিয়ে এসেছিলো মোমবাতিগুলো, তো সেগুলোই লাগাচ্ছিলাম 9 বছরের। তো কেমন লাগছে কেকটা? এখানে আমার দেওর এসে ফটো তুলছিল, আমি ওকে একটু বিরক্ত করছিলাম। আর আমার ওদেরকে বিরক্ত করতে ভীষণই ভালো লাগে, ওরা ভীষণ বিরক্ত হয়। তো ফটোগুলো তুলছিল, ওর ক্যামেরাটা খুব সুন্দর ফটো তুলছিল। তাই আমি ওকে বলছিলাম যে ফটোগুলো আমাকে দিও। ও আবার আমাকে বলছিল যে 5 টাকা লাগবে। আমি বলছি 5 টাকা কেন, তোমাকে আমি 10 টাকা দেবো, ফটোগুলো আমাকে দিও। তো তারপর এরকমভাবে বিরক্ত করছিলাম। তারপর একটু আমরা সবাই মিলে একটু নাচানাচি করছিলাম। আমি তো এমনিই পাগলের মতো নাচছিলাম, ভালো লাগছিলো। আমার সামনে এসে আমার জায়ের মেয়ে, ও এবার একটু পোজ দিল। তো তারপর আমরা আমার কি গিফট দিয়েছি তন্ময়কে। তন্ময়কে আমরা একটা ছোট মানে ভালো বেশি কিছু দিতে হয়নি, একটা গেঞ্জি দিয়েছি। তো আমার পাশে এসে আমার দেওর আবার আমাকে বিরক্ত করছিল, তো ওকে এই গেঞ্জিটা ওকে দিয়েছিলাম। তো গেঞ্জিটা কেমন লাগছে তোমরা এটা কমেন্ট করে জানিও। তারপর ও ওখানে দাঁড়িয়ে ওর দাদা ওর ফটোটা তুলছিল, তাই ওখানে দাঁড়িয়ে পোজ দিচ্ছিলো। দেখো একটুখানি মানুষ হলে কী হবে, পোজ দিচ্ছে। তারপর মাটা সবাই মিলে ওকে, মা, ওর মা, তারপর হচ্ছে আমার শাশুড়ি মা, মাসি শাশুড়ি সবাই মিলে ওকে আশীর্বাদ করছিল। তো ওকে আশীর্বাদ করা হয়ে যাক, তারপর তোমাদেরকে কেক কাটাটা দেখায়। তো সবাই মিলে ওকে আশীর্বাদ করা হয়ে যাওয়ার পর তো আমি ভাবলাম যে না একটু দেখাই সবাইকে।
ওর আশীর্বাদ করা হচ্ছিলো আর সাইড দিয়ে সব বাচ্চাগুলো সবাই দেখছিল। এমনিতে অনেক রাত হয়ে গেছিলো, তো ভাবছিলাম কখন তাড়াতাড়ি হবে, ওদেরকে আবার বাড়ি পাঠাতে হবে। তো ফাইনালি ওর কেক কাটা শুরু হয়ে গেছে। তো সবাই মিলে আমরা কেক কাটার পর তা ভাবছিলাম তাড়াতাড়ি সবাইকে খেতে দিয়ে দেবো, কারণ রাত হয়ে গেছে অনেক। তো কেকটা ভালোভাবে কাটতে গেছে আর কেকটা খুব ছোটো কাটা গেছে, তাই হাসছে দেখো, হাসির স্টাইল কি। তো তারপর ওকে বললাম যে ওর মাকে খাওয়াতে, তো ওর মাকে খাওয়ালো তো না, কেমনভাবে খাওয়ালো। তো তারপর এখানে আবার আমি গেলাম, গিয়ে আবার ওকে একটুখানি কেক খাওয়ালাম। তো ও তো সবার মুখে মাখাতেই ব্যস্ত। তা আমি ওখান থেকে কেকটা নিয়ে চলে গেলাম, নাহলে কেকটা আর পরে খুঁজে পাওয়া যাবে না, ওরা সবার মুখেই চলে যাবে। তো সবাইকে আবার তাড়াতাড়ি খেতে দিয়ে দিলাম যে না অনেক রাত হয়েছে, যে তাড়াতাড়ি সবাইকে খেতে দিয়ে দিই, সবাই ছোটো তো তাই বাচ্চা, তো ওই জন্য সবাইকে তাড়াতাড়ি খেতে দিয়ে দিলাম। তো সবার খাওয়া হয়ে যাক, খাওয়া হয়ে গেলে আমরা খেতে বসবো। তো আমাদের ভিডিওটা আর হয়তো দেখাতে পারবো না, এই যতটুকুনি দেখালাম তো তোমরা দেখো, এটাই আমার তোমাদের কাছে একটু রিকোয়েস্ট। তো তোমরা দেখো, দেখে প্লিজ সবাই আমাকে সাপোর্ট করো।
তো ফাইনালি আমরা বাড়িতে চলে এসেছি। তো আমাদের তন্ময়ের জন্মদিন অনুষ্ঠানটা তোমাদের কেমন লাগলো তো তোমরা প্লিজ কমেন্ট করে জানিও। তো আজকে আর বেশি কথা বলবো না, অনেক রাত হয়ে গেছে। তো এখন সবাইকে গুড নাইট, টাটা, শুভরাত্রি।